তো এই বাচ্চাকে মানে যে কোনো ভালো পরিবার হলে তার হাতে তুলে দেবো, এরকম আমরা প্রস্তাব রেখেছি।
একদম,
তো পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, এটাই আমাদের কাছে অনেকটাই খুশি হয়েছে। সত্যি ওদের এই হাসি মুখটা দেখে সত্যি মানে ভরে যাচ্ছে যে ওদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছি।
হ্যাঁ একদম একদম সারুকদা, সত্যি তামিমদা খুব ভালো লাগছে এদেরকে দেখে।
তো যাই হোক বন্ধুরা, এখানে উনত্রিশ হাজার নশো টাকা আছে। তো যাই হোক, ওনাদের হাতে এটা তুলে দেবো আমি। তো বন্ধুরা, আজকে চলে এলাম সেই বোনেদের বাড়িতে, তিন ছোট ছোট ফুটফুটে বাচ্চা। তো সেই বোনেদের বাড়িতে চলে এলাম কিছু কারণে। তো আজ দেখবো সেই সৎ মা সেই তিনটে বাচ্চাকে ভালোবাসে বাসছে কি না। তো সেই কারণে আজকে সরাসরি চলে এসেছি। তো দেখা যাক তিন বাচ্চা কেমন আছে না আছে, সেটা আপনাদেরকে আপডেট দেবো, জানাবো। এ কি নাম ছিল ওদের, সব কি নাম ছিল ভুলে গেলাম।
কি নাম ছিল বেশ ভুলে গেলাম।
বোন,
চলে এলাম আমরা,
হ্যাঁ
আমি এবং তামিম দা।
বাড়ি খোলা আছে, এখানে কেউ থাকে না তো।
সব ভালো আছে তো? বোন ভালো আছো?
কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছো? হ্যাঁ। আর বোন কোথায়? বড় বোন ডাকো, দিদিকে ডাকো, দিদিকে ডাকো।
দিদিকে ডাকো।
তো যাই হোক, এর আগে এসছিল শাহরুখ, তারপরে শামীম টামিম করে এসেছিলো। এখন আমি আপাতত আমি আর শামীম ভাই এসেছি এখানে। তো বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। তো কিছু কথা আজকের এদের নিয়ে বলবো। কই হ্যাঁ বাবু, এসো এসো এসো, তোমার মা কোথায়?
এই তো এই তো বাবু,
তো বন্ধুরা, এই সেই ফুটফুটে বাচ্চা, এই বাচ্চার বিষয়ে আজকের কিছু কথা বলবো। কারণ যারা ডোনেট নিতে ইচ্ছুক বা যারা বাচ্চা নেওয়ার জন্য আমাদের কাছে বলেছিলেন, অবশ্যই আমাদের আমাদের সঙ্গে তাদের হাতে তুলে দেবো। সেই কারণে আমরা আজকের বলতে এসেছি। আর অ্যাকচুয়ালি সেই মূলত সেই কারণেই ভিডিওটা করতে এসেছি, কারণ এর আগে শাহরুখ ভাই আসে ভিডিও করে গেছে। তো যাই হোক, এসো বাবু, নিচে এসো, নিচে লেবে এসো।
এসো নিচে এসো বাবু। তামিম দা এদের দেখে মানে সত্যি করে এখন ভালো লাগছে দেখতে, তাই না?
এই আয়, মাথা টাকলা করে দিয়েছে কে? হ্যাঁ এই এ বাবু, আসো আসো, আমার কোলে এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো, কোলে এসো, কোলে এসো। এই শোনো শোনো শোনো, এই খাবার দেবো, খাবার দেবো, খাবার দেবো তোমার। আচ্ছা আচ্ছা, বাবুর কাছে যাবে।
এ বুবুর কাছে যাবে, থাকবে না। হ্যাঁ তা বন্ধুরা, এটা কিন্তু সত্যি এখন ভালো আছে, তাই না?
তো
দেখতে খুব সুন্দর লাগছে।
তো এখন তোমরা কেমন আছো বলো? তোমার বাবা কোথায়? কোথায় গেছে? কাজে গেছে। আচ্ছা, শরীর কেমন আছে তোমার বাবা? অসুস্থ আছে, ভালো নেই?
আচ্ছা বন্ধুরা, এ এ এদের বাবাকে বাঁচানোর জন্য আপনাদের কাছে হাত পেতেছিলাম, তো সত্যি আপনারা হাত ফেরাননি। আপনারা যে যেখান থেকে পেরেছেন টাকা পাঠিয়ে সহযোগিতা করেছেন। তো আজকের সেই টাকাটা আমি এনার মায়ের হাতে তুলে দেবো, যাতে করে বাবা যেন বেঁচে যায়। আর এর বাবার বিষয়ে আপনারা তো জানলেন সব কিছু, কতটা শরীর খারাপ বা কত কী আছে, সেইখানে আপনারা হাত ফেরাননি। যাই হোক, আপনাদের কাছে এই পরিবারের জন্য অনেক কৃতজ্ঞতা থাকলো। তো যাই হোক, এই বাচ্চাকে অ্যাকচুয়ালি এই বাচ্চার জন্য এই বাচ্চার জন্য কিছু কথা আজকের বলবো। হ্যাঁ বাবু, শোনো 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 শোনো, তোমার কিছু কথা বলবে, শোনো শোনো। হ্যাঁ, কেন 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 কি বলছি কি বলছি কি বলছি শোনো,
এই তো একটুখানি বাবু, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো একটুখানি, এই তো।
কাঁদছো কেন? হ্যাঁ, নাকটা পরিষ্কার করো। কে মাথা নাড়া করে দিয়েছে? কে বাবা নাড়া করে দিয়েছে? দিয়ে চলে গেছে?
বাবা দিয়েছে, নাড়া করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, তোমাকে নাড়া করে দিয়েছে কে? কে নাড়া করেছে কে তোমায় বলো? হ্যাঁ, কে হাসছে দেখো,
এ হাসছে, হাসি দেখলে সত্যি তামিম দা হাসি দেখ,
কে নাড়া করে দিয়েছে? কে? কে? আব্বা। তোমার নাম কি? আনিশা খাতুন। বন্ধুরা, আমরা এতদিন এসেছি একবার আমার কোলে আসেনি, আর যখন এসেছে কান্না মানে কান্না করছিল। তো আজকের এই ফার্স্ট টাইম আমার কোলে এসেছে, ও হাসছে।
মানে এখন একটু একটু চিনতে পেরেছে না, আগে একদম চিনতো না, তাই।
তো আমরা তো সত্যি আমাদের বাচ্চা খুব ভালো লাগে, মানে কাউকে নিয়ে আমরা মানে কিছু সেকেন্ডের ভিতরে আপন করে নিতে পারি এরকম। আমাদের সঙ্গে যাবে তো? হ্যাঁ। তো বন্ধুরা, এতটুকু বাচ্চা, তো এই বাচ্চাকে মানে যে কোনো ভালো পরিবার হলে তার হাতে তুলে দেবো, এরকম আমরা প্রস্তাব রেখেছি।
একদম।
তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন অবশ্যই, আশা করছি তার কাছে এরকম দিয়ে দেবো। একটু ছোটো বাচ্চা মেয়ে, কারণ তিনটে চারটে চারটে মেয়ে ছেলে, তো চারটে মেয়ে ছেলে থাকার কারণে এই ছোটো বাচ্চা ছোটো বাচ্চাকে মানে মানুষ করা অতিষ্ঠ ব্যাপার হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমরা এই বাচ্চাকে আমরা অন্যজনের হাতে তুলে দেওয়ার এখন চেষ্টা করছি, তাই তো বাবা?
যাক তামিম দা এখন তোমার কোলেতে কেমন ভাবে আছে দেখো, আগে একটুও থাকতো না, দেখলেই কান্না করতো।
হ্যাঁ, একটু হাসি দেখি। হ্যাঁ, হাসছে দেখো, হাসছে দেখো।
হ্যাঁ খুব মিষ্টি একটা মেয়ে কিন্তু। হ্যাঁ
তোমার নাম কি? আলিশা? কি বললে কি বললো না? আনিসা। হ্যাঁ, তোমার বোনের নাম কি? এটা কি দিদি তো? দিদির নাম কি বলো?
দিদির নাম কি বলো?
দিদির নাম কি বলো? কি কি খাতুন? আর এই এই দিদির নামটা কি বলো বলো বলো।
ভালো।
ভালো। তোমার বাবার নাম কি? আব্বা। আব্বা আব্বার নাম কি? আব্বার নাম কি বলো? শুধু হাসছে, শুধু হাসছে।
শুধু হাসছে সত্যি, এর এই বাচ্চাটার মুখে কিন্তু শুধুই হাসি।
তো চলো তোমার মাকে একটু দেখানো, কি বলছে? আসবে না কেন?
লজ্জা করছে। তো বন্ধুরা যাই হোক, ওনার ব্যবহার দেখে সত্যি আমাদের খুব খারাপ লেগেছে, তো সেই কারণে আসতে চাইছে না।
লজ্জা করছে।
তো যাই হোক, একটু ডাকো, একটু ডাকো, এদিকে আসো। এখন তোমার বাবা তাহলে কেমন আছে? হুম, হ্যাঁ, একটু দেখি এসো। চলো
তোমার বাবার জন্য আমরা আছি, তোমার বাবার টেনশন, তোমাদের টেনশন করতে হবে না।
চলো চলো, তোমাকে নিয়ে আমরা চলে যাবো, চলো
এই না না,
চলো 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 চলো, নিয়ে চলে যাবো। যাবে না, যাবে না, যাবে না,
এই নিয়ে যাবো না, নিয়ে যাবো না, এইটাই তো, নিয়ে যাবো না, নিয়ে যাবো না, ভয় নেই, ভয় নেই, নিয়ে যাবো না। এ কি বলছো তুমি? কি বলছো? না না, নিয়ে যাবো না, নিয়ে যাবো না, ভয় নেই বাবু, এই নিয়ে যাবো না।
এই তোমাকে তো নিয়ে যাবো না।
তা তাই না, তুমি তুমি বলেছো না নিয়ে চলে যাবো, তো ওই জন্য কান্না করছে।
তো সত্যি হ্যাঁ হ্যাঁ, তো ভালো পরিবার থেকে সত্যি ওকে দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই করে কন্ট্যাক্ট করবেন, কারণ ওর বাবা আছে এখন, ওর বাবার সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো, দিলে ওর বাবার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা কথা বলে তারপরে ডিসকাস হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা আমাকে আমার হাত ফেরাননি, তাই যাই হোক ওর বাবার বাঁচানোর জন্য যতটুকু এসেছে আমি ওনাদের হাতে তুলে দেবো, তাই না?
একদম।
কই মা এসছে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তোমার এসো, এদিকে এসো।
চলো চলো সবাই এসো।
তোমার বাবাকে বাঁচানোর জন্য কিছু টাকা পাঠিয়েছে আঙ্কেল আছে, অনেক অনেক জায়গা থেকে পাঠিয়েছে, সেগুলো দেবো। চলো, কই কাকিমা কই? হ্যাঁ, তো বন্ধুরা এখানে উনত্রিশ হাজার নশো টাকা আছে। তো যাই হোক, ওনাদের হাতে এটা তুলে দেবো আমি। কই কই কই, আর আপনি আসছেন না কেন?
এই তো
দেখি, চলো চলো চলো। এই তো, আপনি আসছেন না কেন? তো উনি লজ্জার খাতিরে আসছে না, কারণ মানে এই কথা নিয়ে অনেকে মানে গ্রাম থেকে অনেকে অনেক কথা বলছে, তো সেই কারণে উনি লজ্জার খাতিরে এখানে আসছে আসতে চাইছে না। তো যাই হোক, ওনার আসতে আসতে হবে না। তো এই এক দুটো কথা বলি, শুনুন, এখানে একটু আসুন।
ওইদিকে লেবার শুরু কর।
না না, আপনার ক্যামেরার সামনে আসতে হবে না, এখানে আসুন একটু,
হ্যাঁ,
এখানে আসুন, এখানে আসুন। না না, আপনার ক্যামেরা রেকর্ড হচ্ছে না, আপনি আসুন, এখানে আসুন। ক্যামেরা এই সাইডে আছে, আপনার আপনাকে নিচ্ছি না, আসুন এখানে।
এই তো আছি।
তো বলছি আপনার হাজব্যান্ডকে বাঁচানোর জন্য কিছু পরিমাণ টাকা এনেছি, তো মানে বিদেশ থেকে কিছু টাকা পাঠিয়েছিল, সেসব টাকা আপনাদেরকে দিচ্ছি। আর আরও আপনার হাজব্যান্ডকে বাঁচানোর জন্য যারা দেবে তো অবশ্যই করে আপনাদের অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট নাম্বার তো ডিসপ্লেতে দেওয়া আছে, ওখানে দেবেন বা আমার ফোন নাম্বারতে দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই।
একদম।
তাই আপনার হাতে এই টাকাটা তুলে দিচ্ছি, আপনি এদিকে সরে আসুন না একটু, অসুবিধা, আরে অসুবিধা কিছু নেই। বাচ্চাদের সঙ্গে যখন ইয়ে করেন তখন আপনার লজ্জা লাগেনি, আর এখন সমস্যা হচ্ছে, এইগুলো কি? আরে অসুবিধা কিছু নেই, এদিকে আসুন না। একটা বাচ্চা বলছে তাও আসছে না। তোমরা খুশি আছো তো? হ্যাঁ খুশি আছো? আচ্ছা এই টাকাটা নিন, আচ্ছা এটা নিন, হাত বাড়িয়ে নিন, এদিকে আসুন না। আচ্ছা তোমার বাবা কবে আসবে? হ্যাঁ আচ্ছা না এটা রাখুন। আচ্ছা এটা আঙ্কেলকে দিয়ে যাচ্ছি, আঙ্কেলকে মানে ডাক্তার টাক্তারকে দেখাবেন, ভালো ডাক্তার, যাতে করে সুস্থ হয়। কারণ এনাদের মা নেই মনে কি, বাবা ছাড়া কোনো ইয়ে নেই। তো যাই হোক, এই বাচ্চাকে হয়তো কিছুদিন পরে আমরা এসে আবার নিয়ে যাবো, ওটা চিন্তা করতে হবে না।
হুম, একদম।
আপনারা, আপনি দুটো বাচ্চা আর আপনার ইয়ে তোমার তাহলে আর একটা দিদি কোথায়? দিদি না বোন? সে কোথায়? এখানে নেই? কোথায়? আর স্কুলে যাচ্ছ? তুমি স্কুলে পড়ছো এখন? স্কুলে পড়ছো? আচ্ছা বেশ ভালো, স্কুলে পড়ছে বলছে। স্কুলে পড়াচ্ছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশ ভালো, আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে আমি শুনেছি, কারণ যে আমাদের কাছে কল করেছিল, ফোন করেছিল, তার কাছ থেকে শুনেছি যে এখন মানে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো সত্যি শুনে খুব ভালো লাগলো যে আমাদের,
আর তামিম দা, বা- বাচ্চাদের নিয়ে নিচে নেমে আসো।
হ্যাঁ যাই বলি, আমাদের জন্য একটু পরিবর্তন হয়েছে, এটাই আমরা সত্যি অনেকটাই খুশি হয়েছি। তো যাই হোক, আচ্ছা কাকিমা এটা এটা নিয়ে নিন, কাকিমা এটা হাত বেরিয়ে নিন, দেখো।
বাসাতে হাতে দাও।
আচ্ছা না, আচ্ছা এটা তোমার বাবাকে বাঁচানোর জন্য যতটুকু পরিমাণ এসেছে সেটা আমি তোমাদের কাছে তুলে দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা, আচ্ছা নিচে এসো, নিচে এসো একটু কথা বলি।
ওদেরকে নিয়ে নিচে এসো তামিম দা, ওদেরকে একটু কথা বলি।
উনি লজ্জাতে আসছে না, মানে গ্রাম থেকে দু চার কথা ওনাকে শুনিয়েছে বা অনেক কিছু বলেছে, আমাদের ভিডিও ফুটেজ দেখেছে, তো সেই কারণে সত্যি পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, এটাই আমাদের কাছে অনেকটাই খুশি হয়েছে। তো যাই হোক, আপনারা যতটুকু পরিমাণ সহযোগিতা করেছেন ততটুকু ওদের হাতে তুলে দিলাম। আর যাই হোক, এই পর্যন্ত স্থগিত। আর এখানে হয়তো আর আসবো না এখন, কারণ এখন ভালো মানে ভালোভাবে আছে, এখন দেখছি বাচ্চারা ভালোভাবে আছে।
হ্যাঁ।
তো ওই আঙ্কেলের অ্যাকাউন্ট নাম্বার তো ডিসপ্লেতে সরাসরি দেওয়া আছে, যে যেখান থেকে পাঠাবেন ওটাতে পাঠাতে পারেন, বা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন নাম্বারে পাঠাতে পারেন, অসুবিধা নেই। তো এখানে উনত্রিশ হাজার নশো টাকা আছে, হ্যাঁ এটা পাঠিয়েছে, এটা এটা তোমরা রাখো, হ্যাঁ বাবু।
আর তাহলে তুমি আমাদের সাথে চলো। হ্যাঁ, এখন তোমার নিয়ে চলে যাই, চলো। হ্যাঁ, তো এখন যেতে চাইছে না। যাই হোক, যে কোনো ভালো পরিবার হলে আমাদেরকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা ওর বাবার সঙ্গে কন্ট্যাক্ট করে দেবো, বা আমরাও আসবো সঙ্গে, এসে আপনাদের হাতে তুলে দেবো ভালো পরিবার দেখে, ঠিক আছে?
এখন যাবে না,
তো যে সে বললে যে আমরা তুলে দেবো হট করে, এরকম ব্যাপার নয়, ভালো পরিবার দেখে আমরা ভালো মানে ভালো বুঝে শুনে আমরা দেবো তারপর, ঠিক আছে?
আগে আমরা দেখবো ভালো, হ্যাঁ ভালো মন্দ বুঝবো তারপর। একদম একদম।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত কামনা করি। আর তোমরা এখন ভালো আছো তো? হ্যাঁ, কিছু বলতে চাও তোমরা? কিছু বলতে চাও? এদিকে এসো, এদিকে এসো। কি খেয়েছো কি তোমরা? পান্তা খেয়েছো? আচ্ছা, এখন তোমাদের সাথে কি কোনো মানে ঝগড়াঝাটি কিছু করে কি? তোমার মা ঝগড়াঝাটি করে কি? করে না তো? এখন তোমরা ভালোভাবে আছো? ওখানে থাকো কি আর ওপারটায়?
ভালোবাসে।
হ্যাঁ, এই কোথায় থাকো?
ঘরে থাকো
দাঁড়া, ছোটো বাচ্চাকে জিজ্ঞাসা করি, কোথায় থাকো? কোথায় কোথায় থাকো না? কোথায় থাকো বলো?
তো, কোথায় থাকো, কোথায় তুমি কোথায় থাকো, ঘুমাও কোথায়?
এখানে? হ্যাঁ, তাহলে তোমরা এখন থাকো কোন জায়গায়?
<laughs>
না সত্যি ওদের এই হাসি মুখটা দেখে সত্যি মানে বুক ভরে যাচ্ছে যে ওদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছি।
হ্যাঁ একদম একদম। শাহরুখদা সত্যি তামিমদা খুব ভালো লাগছে এদেরকে দেখে।
তো যাই হোক, আমরা চাইবো ও ওদের বাবা যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এটাই আমরা চাইবো। আর এই বাচ্চার জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে করে ভালো থাকে, কারণ এই ছোটো বাচ্চা তো ও বাবা দিতে তো চাইছে না, তাও আমরা বললাম অনেক করে সব কিছু বুঝিয়ে বললাম যে এত বাচ্চা নিয়ে আপনি মানুষ করা, আপনার এই অবস্থায় মানুষ করা কষ্টকর বিষয় হয়ে যাবে। তো আপনি দিন, আপনি মানে মাসে মাসে হোক সপ্তাহে সপ্তাহে হোক গিয়ে দেখে আসবেন, কোনো অসুবিধা হবে না। যে পরিবারের হাতে তুলে দেবো সেখানে গিয়ে আপনি দেখে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ একদম।
তো এইসব কথা, হ্যাঁ একদম একদম।
অনেক বোঝাবার পরে রাজি হয়েছে।
তো সেই কারণে বলছি, আর এই পরিবারটার দিকে একটু খেয়াল করে তো সেইভাবে চলবে। তো
আমরা আছি, তোমাদের টেনশন করতে হবে না।
আর তোমরা এখন মোটামুটি হাসি খুশিতে আছো তো, কোনো অসুবিধা হচ্ছে না তো? তো যাই হোক, আপনাদের সাপোর্টে মোটামুটি আমি ওদেরকে পরিবর্তন করতে পেরেছি, ওর মাকে পরিবর্তন করতে পেরেছি, সৎ মাকে। তো এটাই আমার সত্যি খুব ভালো লেগেছে, তাই তো বাবু? ঠিক আছে, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই পর্যন্ত আপাতত। আর নেক্সট পর যখন মনে হবে তখন এখানে আসবো, সেটা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো যাও তোমার ঘরে যাও, চলো চলো বন্ধুরা, আমরা আসি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পনেরো আগস্টের জন্য সকলকে শুভেচ্ছা জানাই।